এপাং ওপাং ঝপাং কি বাংলা ভাষা? মুখ্যমন্ত্রী বাংলা ভাষার উপর আক্রমণ নিয়ে সুর চড়াতে পাল্টা বেঁধেছেন শুভেন্দু অধিকারী। তার প্রশ্ন, মুখ্যমন্ত্রী যে ভাষায় কবিতা লেখেন সেটা কি বাংলা ভাষা? তার অভিযোগ, মুখ্যমন্ত্রী যে ভাষায় কবিতা লিখেছেন তাতে বাংলা ভাষার দফা রফা হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী বাঙালি সংস্কৃতি সম্পর্কে ধ্যান ধারণা রয়েছে কিনা সন্দেহ রয়েছে বলে মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। তার দাবি, যদি সংস্কৃতি সম্পর্কে অবগত হতেন তবে নিজের উত্তরীয় খুলে পুলিশকে দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে পড়াতেন না বা 1947 সালে রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছিলেন বলতেন না। বৃহস্পতিবার গড়িয়া থেকে রানীকুঠি পর্যন্ত কন্যা সুরক্ষা যাত্রা করেছেন শুভেন্দু অধিকারী। হাতে স্বামী প্রণবানন্দ, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি হাতে মিছিলের নেতৃত্ব দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। তার দাবি, এরা দুজনেই সনাতনীদের হোমল্যান্ড তৈরির স্বপ্ন দেখেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকেই ভেঙে দেওয়ার চেষ্টা করছেন।
একজন অহংকারী মুখ্যমন্ত্রী, উনি যে ভাষায় কবিতাগুলো লেখেন এগুলো কি বাংলা ভাষা? এপাং ওপাং ঝপাং হাম্বা রাম্বা কাম্বা, ওনার যে কবিতার না কে বই, এর সঙ্গে বাংলা ভাষার দফা রফা করে দিয়েছে। উনি বাঙালি সংস্কৃতি জানেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। যদি জানতেন তাহলে নিজের গলার উত্তরীয় খুলে বিদ্যাসাগরের গলায় পুলিশকে দিয়ে পরাতেন।